আসসালামু আলাইকুম, BD Sports Network আপনাকে স্বাগতম। স্বাগতিক জিম্বাবুয়ে ও সফরকারী বাংলাদেশের মধ্যকার একমাত্র টেস্টের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছিল ঠিক দুই দিন আগে। তবে দল সফরে যাওয়ার আগে বাড়ানো হলো স্কোয়াডের সদস্য সংখ্যা, এমনকি বাড়তে পারে পরবর্তীতেও। নতুন করে টেস্ট দলে অন্তর্ভুক্ত করা হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে। জাতীয় দলের এই সিনিয়র সদস্য টি টোয়েন্টি অধিনায়ক সীমিত ওভারের দুই ফরম্যাটের দলে থাকলেও টেস্ট স্কোয়াডে ছিলেন না। রিয়াদকে অন্তর্ভুক্ত করায় টেস্ট দলের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আঠারোতে, যেটা কিনা বিশেও যেতে পারে। শনিবার এক বিবৃতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টেস্ট স্কোয়াডে রিয়াদের অন্তর্ভুক্তির বিষয়টি নিশ্চিত করে। রিয়াদ সর্বশেষ টেস্ট খেলেছেন গত বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের বিপক্ষে। এখন পর্যন্ত উনপঞ্চাশটি টেস্ট খেলে চারটি শতক ও ষোলোটি অর্ধশতক হাঁকিয়ে দু হাজার সাতশো চৌষট্টি রান করেছেন রিয়াদ। আগামী সাতই জুলাই থেকে হারারেতে শুরু হবে জিম্বাবুয়ে ও বাংলাদেশের মধ্যকার একমাত্র টেস্ট। সেই ম্যাচের আগে টাইগারদের লাল বলে খেলবে একটি প্রস্তুতি ম্যাচ। টেস্ট ম্যাচের পর অনুষ্ঠিত হবে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ। উভয় সিরিজেই থাকছে তিনটি করে ম্যাচ। প্রসঙ্গত, আগামী উনত্রিশ জুন ভোর চারটা দশ মিনিটে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে জিম্বাবুয়ের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ টেস্ট স্কোয়াডের সদস্য বাহিনী। তবে সাকিব আল হাসান দলের সাথে যোগ দেবেন যুক্তরাষ্ট্র থেকে জিম্বাবুয়ে গিয়ে। ওয়ানডে ও টি টোয়েন্টি স্কোয়াডে থাকা ক্রিকেটাররা সফরেই যাবেন পৃথকভাবে। এদিকে শোনা যাচ্ছে সে আঠারো জনের সদস্য বিশ জনও হতে পারে, যুক্ত হতে পারেন আশরাফুল কিংবা ইমরুল কায়েসরা। কেননা চলমান ডিপিএলে তারা খুবই ভালো খেলেছেন, তাদেরকে সুযোগ দেওয়ার সময় এসেছে এমনটা বলছেন বিসিবি। চলুন জেনে নেই বাংলাদেশের টেস্ট স্কোয়াডে এবার কারা সুযোগ পাচ্ছে। মমিনুল হক, তামিম ইকবাল, সাদমান ইসলাম, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, ইয়াসির আলী চৌধুরী, মাহমুদুল্লাহ রিয়াদ, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, আবু জায়েদ চৌধুরী রাহি, তাসকিন আহমেদ, এবাদত হোসেন চৌধুরী এবং শরীফুল ইসলাম। এ ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথেই থাকুন।